মনটা বলে, হৃদয়টা বলে যে আপনারা বুথে যে কাজটা করে থাকেন, বুথ সভাপতি, বুথ কর্মী বা বুথ এজেন্ট, অঞ্চল সভাপতি, তিনারা যে কাজটা করে থাকেন তিনাদের জন্য কিন্তু আজকে আমরা মঞ্চে বসবার জায়গাটা পেয়েছি। আপনারা না করলে কিন্তু আমরা মঞ্চে জায়গা পেতাম না। কাজে আপনাদের সকলকে আমি আমার কৃতজ্ঞতা জানাই, কর্নিশ জানাই। দ্বিতীয়বার সাংসদ হিসেবে আমাকে আশিসবাবু বারবার বলতেন যে দাদা, এতটা ভোটে আমি লিড দেবো, এতটা ভোটে আমাদের লিড হবেই, আমার মন বলছে। কিন্তু আপনাদের সকলকে নিয়ে তিনি করে দেখাতে পেরেছে। কাজে আমার শ্রদ্ধা ভালোবাসা তো হৃদয়ের মধ্যেই খড়গ্রাম রয়েছে, আছে, এবং আগামী দিন যতদিন বাঁচবো, আমি সাংসদ থাকবো না, কিন্তু যতদিন মানুষ হিসাবে বাঁচবো ততদিন কিন্তু আমার হৃদয়ে খড়গ্রাম থাকবেই। আমরা একবার নয়, দুবার নয়, কয়েকবার আমাদের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় সাংসদ অভিষেক ব্যানার্জি ভার্চুয়ালি মিটিংয়ের মাধ্যমে বিএলএ টু বা বুথ এজেন্টদের ব্যাপারে বিষয়ে খুবই গুরুত্ব দিয়েছেন, আমাদেরকে নির্দেশও দিয়েছেন কে কোনো বিধায়ক সাংসদের ভুললে চলবে না, এনারা যেন প্রতিটি সময়ে সম্মান মর্যাদা নিয়ে থাকতে পারেন। আজকে তার প্রথম কাজটা বিধায়ক আশিসবাবু কিন্তু করছেন। আমি তিনাকেও ধন্যবাদ জানাই যে এই যোগ্য সম্মান পাওয়ার যে কাজটা তিনি করছেন। অ্যাচিভমেন্ট খুব ভালো পদক্ষেপ আর কি। এক কথায় বলতে যায় মানে পারি আর কি যে বিএলএ টু বা বুথ কর্মীরাই আজকে টোটাল বুথের কাজগুলো করে থাকে, ভোটের কাজগুলো করে থাকে এবং তারা মানুষের পাশে থেকে মানুষের কাজগুলো করে থাকে, নেতৃত্ব নির্দেশ দিয়ে থাকে, পরামর্শ দিয়ে থাকে বা সঙ্গে কর্মীদেরকে নিয়ে কাজ করে থাকেন। তো কাজে বুথ কর্মীদের যে এই যে এসআইআর যে কাজ, সেটা মানে এতটাই জটিল ভাবে কেন্দ্রীয় যে ইলেকশন কমিশন এবং কেন্দ্রের যে সরকার, এরা যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে মানে এই এসআইআর কাজটাকে করিয়েছে, যে লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে কিছু বৈধ ভোটারকে বাদ দিয়ে ভোটার লিস্ট বানানো, কিন্তু বাংলার মানুষ এই বিএলএ টু আমাদের সমস্ত বন্ধুরা এবং পঞ্চায়েত ইলেকট্রাল রুরাল যে সুপারভাইজার, ব্লকের যিনি বিআরএস আছেন, আর টাউনের টিআরএস টিআরএস আছেন, সকলে সম্মিলিত উদ্যোগে আজকে বলতে পারা যায় যে আমরা সঠিক জায়গায় থেকে পৌঁছতে পারছি আর কি।
আর কিছু
এবং এই যে বিষয়ে যে এই যে যোদ্ধারা, বিএলএ টু যোদ্ধা, এরা এরা সম্মান পাওয়ার ছিল আর কি। এটা সম্মান, যে সম্মানটা আমাদের বিধায়ক আশিসবাবু দিয়েছেন, এটার জন্য আমি আশিসবাবুকে ধন্যবাদ জানাবো এবং সমস্ত বিএলএ টু সহ সমস্ত বুথ কর্মীদের আমি ধন্যবাদ জানাবো যে তারা এক নাগাড়ে এক ক্যাম্প বসে আর কি নিজেরা বাড়ি বাড়ি গিয়ে বা ভোটার লিস্টকে ধরে ধরে যে কাজগুলো করেছে আর কি, আমি ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.